আমি প্রায় বলি, আমার মাঝে মাঝে কথা মনে হয়, এশার নামাজ, ফজরের নামাজ, এই নামাজগুলো না পড়ে পড়ে যারা বছরের পর বছর ঘুমায়, দিনের পর দিন ঘুমায় থাকে, ছেলেরা, যুবকেরা, মারা, পুরুষেরা, বাবারা, আড়াল একজন ফেরেশতাকে একটা বারের জন্য বলতেন, ফেরেশতা, এই নাফরমানকে শুধু একটা চটকনা দিয়া, তাইলে তার 14 গোষ্ঠীর জীবনে আর কোনোদিন সে নামাজ ছাড়ত না। কিন্তু মালিক বড় দয়াবান, মালিক বড় দয়াবান। 10 ঘন্টা লাগাতার ঘুমাবার পরেও আল্লাহ দেখতেছে আমার নাফরমান বান্দা ফজরের নামাজ পড়ে নাই, 7:30 বাজে, চোখ মেলতে চাচ্ছে। আল্লাহ তো দেখতেই আছে আমার নাফরমান আমার ফজরের সেজদা করে নাই, তবুও মালিক কি পরিমাণ দয়াবান, এত বড় নাফরমানির পরেও আল্লাহ চোখটা মেলে দেয়। ঠিক আছে বান্দা, চোখ মেল, আবার দুনিয়ার সংসার করবি, কর, ঠিক আছে, আবার দুনিয়া সাজা, আবার দুনিয়া সাজা, যা, তোকে আমি আবারও সুযোগ দিলাম, আবারও সুযোগ দিলাম। এভাবে প্রতিদিন মাওলা সুযোগ দেয় আর অপেক্ষা করে। হাদিসের মধ্যে আছে, প্রত্যেকটা নাফরমান যখন আল্লাহর নাফরমানি করে, বিশ্বাস করেন বাপ, এই জমিন খোদার কসম, আল্লাহর কাছে অনুমতি চায়, আল্লাহ, এই বেঈমানকে নিয়া আমি শুধুমাত্র একটা উল্টানি।